নমস্কার দর্শক বন্ধুরা, আমি এসে গেছি Rekhar RannaGhor নিয়ে। আর আমার আজকের রেসিপি রবিবারের স্পেশাল চিকেন কষা। তো আমি এটা একটু দেশি স্টাইলে করব, তার জন্য আমার কি কি লাগছে চলুন একটু বলে নিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিকেন। এটাকে কেটে পরিষ্কার করে রেখেছি ধুয়ে। আপনারা আপনাদের পরিমাণ মতো চিকেনটা ব্যবহার করতে পারেন। আর আমার যা যা লাগছে তার সঙ্গে কয়েক টুকরো আলু, সেটাও আপনারা এরকম সাইজের আলুকে কাটবেন আর আপনাদের মন ইচ্ছা অনুযায়ী আলুর টুকরোটা নেবেন। নিচ্ছি আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজের কুচি, আর আমার লাগছে দুটো মাঝারি সাইজের টমেটো, আমি কেটে নিয়েছি টুকরো করে, আর সঙ্গে নিয়ে নিয়েছি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। স্বাদ মতো নুন নিচ্ছি, স্বাদ মতো চিনি নিচ্ছি, আদা বাটা আর রসুন বাটা আন্দাজ মতো, খুব একটা বেশি নিইনি, অল্পই হয়ে যাবে। আর আমার লাগছে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। এবার একটা আমি মশলা বানাবো, সেটাতে আমি নিয়ে নিচ্ছি দু চামচের মতো গোটা জিরে, এক চামচের মতো কালো মরিচ বা ব্ল্যাক পেপার বা গোলমরিচ, কয়েকটা নিয়েছি লবঙ্গ, দুটো দারচিনি স্টিক নিয়েছি, পাঁচ ছটা এলাচ নিয়েছি, আর নিচ্ছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তো আমার এই গোটা মশলাটাকে আমি হালকা করে কড়ায় টেলে সেটাকে গুঁড়ো করে রাখবো। আর নিয়ে নিচ্ছি আমি রান্নার জন্য সর্ষের তেল। আর আমি আর রান্নার জন্য সর্ষের তেলটা নিয়ে নিচ্ছি। রান্নার আগে আমি প্রথমেই মাংসটার সঙ্গে এই মশলাগুলোকে অল্প অল্প দিয়ে মেখে নেব। আমি প্রথমেই দিয়ে নিচ্ছি সামান্য একটু, একদম নামমাত্র রসুন, নামমাত্র আদা, আর আমি দিয়ে নেব এই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পুরোটাই আমি দিয়ে নিচ্ছি।
একদম নামমাত্র নুন এর মধ্যে দিয়ে নিলাম। আর এই যে সর্ষের তেলটা আছে, একটু সর্ষের তেল এর সঙ্গে মাখিয়ে আমি নেব। দিয়ে এবারে ভালো করে আমি এটা মেখে রেখে দেব মশলাটা। দেখুন, সামান্য তেল দিয়ে মেখে নিয়েছি। এবারে আমি দশ মিনিটের জন্য মশলাটা দিয়ে মেখে ঢেকে রাখছি। দশ মিনিট বাদে আমি রান্নাটা শুরু করব। ওভেনে আমি একটা কড়াই নিয়েছি, নিয়ে গ্যাসের ফ্লেম অন করেছি। এবারে আমি এতে আমার রান্নার জন্য যে সর্ষের তেলটা নিয়েছি, আমি পুরো সর্ষের তেলটার মধ্যে দিয়ে দিলাম। আর গরম হওয়ার জন্য একটু ওয়েট করছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিচ্ছি যাতে তেলটা গরম হয়ে যায়। ওপর থেকে হাত দিলেই বোঝা যাবে তেলটা কতটা গরম হয়েছে। তো আমি প্রথমে পেঁয়াজটা ছাড়ার আগে তেলটা গরম হওয়া হয়েছে দেখার পরে আমি পেঁয়াজটা ছাড়লাম। আঁচটাকে একদম ধিমে করে নিয়েছি, নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নরম আঁচে পেঁয়াজটা আমি ভাজতে থাকবো। পেঁয়াজটা হালকা ভাজবো। আর এবারে আমি আদা বাটাটা আর রসুন বাটাটা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি নিচ্ছি রসুনের বাটাটা, দিয়ে আবার সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে নিচ্ছি আমার বাকি আদা বাটা, দিয়ে আবারও সামান্য নাড়াচাড়া করব। করে গ্যাসের ফ্লেমটা একেবারে ধিমে করে দিয়ে একটা ঢাকা দিয়ে রাখবো পেঁয়াজটা মজার জন্য।
ঢাকাটা খুলে নিচ্ছি, নিয়ে আমি আমার কাঁচা লঙ্কা আর টমেটো যেটা আছে সেটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। নিয়ে আবার সামান্য ধিমে আঁচে রেখেই আমি নাড়াচাড়া করব। দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এবারে আমি এতে আন্দাজ মতো নুনটা অ্যাড করব। এটা স্বাদ অনুযায়ী দেবেন আর মাংসের পরিমাণ অনুযায়ী অবশ্যই দেবেন। চিনিটাও আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। চিনিটা আমি আন্দাজ মতোই নিয়েছিলাম, তাই পুরোটাই আমার লেগে যাবে। আপনারা যারা চিনি খুব একটা পছন্দ করেন না তারা অবশ্যই আপনারা চিনিটা বুঝে দেবেন। তবে চিনি দিলে সুন্দর একটা স্বাদের ব্যালেন্সও হবে আর খেতেও খুব সুন্দর লাগবে, সঙ্গে একটা সুন্দর রঙও ধরবে। এবারে আমি রেখে দিচ্ছি, দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি। আঁচ কিন্তু আমি এখনো বাড়াইনি, সেই নিভুই রেখেছি, একদম ধিমে আঁচে চলতে থাকবে। ঢাকনাটা আমি এবার আবার সরিয়ে নিচ্ছি। এই নাড়াচাড়া করার পরে আমি এখানে মশলা মাখা মাংসটার মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এই বাটিতেই সামান্য একটু জল নিয়ে নিচ্ছি। নিয়ে এই মশলাটা যে বাটির গায়ে লেগে রয়েছে সামান্য জল দিয়ে এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সেটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে কিছুক্ষণ দমে আমায় বসিয়ে রাখতেই হবে। চিকেনের গা থেকে একটা জল ছাড়বে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। এইভাবেই আমি নাড়াচাড়া করে চিকেনটাকে দশ মিনিটের মতো দমে রেখে দিচ্ছি। এবার আমি আবারও ঢাকা দিয়ে নিচ্ছি দশ মিনিটের জন্য। দেখুন আমি মশলাটাকে কি সুন্দর রোস্ট করেছি, সুন্দর একটা অপূর্ব গন্ধ বেরিয়েছে। এটাকে আমি এবার একটা মিক্সি জারে নিয়ে ভালো করে পেস্ট মিহি একটা গুঁড়ো করে রাখবো শুকনো করে।
আমি আবারও ঢাকনাটা খুলে নিলাম। আহা, কি দারুণ গন্ধ দেখুন। আপনারা যখন রান্নাটা এভাবে করবেন আপনারা এই গন্ধের অনুভূতিটা নিতে পারবেন। আর একবার একটু মাংসটা নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরিয়েছে। রবিবারে জাস্ট ফাটাফাটি গরম গরম ভাতে এইরকম মাংস খেতে মজাই আলাদা। আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে কষতে দিতে থাকবো। তো দর্শক বন্ধুরা, আমার এই Rekhar RannaGhor চ্যানেলটিকে like করুন, comment করুন, share করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে আমার সঙ্গে থাকুন। আমি যে রান্নাগুলো করছি আপনাদের কেমন লাগছে খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার উত্তরের অপেক্ষায় থাকবো। আর আশা করি আপনাদের ভালোবাসা আর আপনার কমেন্টে আপনারা আমাকে অবশ্যই উৎসাহ দেবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর রান্না আপনাদেরকে পরিবেশন করে দেখাতে পারি এবং সেটা আপনারা বাড়িতে রান্না করে খাবেন এবং আপনাদের আত্মীয় পরিজন বন্ধু সবার মধ্যে এই রান্নার ভিডিওটা শেয়ার করলে আমার খুব ভালো লাগবে। সেটাই আপনাদের ভালোবাসা, আমাকে দেওয়া উপহার। তো যাই হোক, আমি এবারে রান্নাটাকে কষাতে থাকছি। এখনো আমার আলু দেওয়া বাকি। আলুটা আপনারা ভেজেও দিতে পারেন, আবার কাঁচা দিয়েও মাংসের সঙ্গে দিলে একটা অদ্ভুত স্বাদ বেরোয়। তো আমি মাংসটাকে কষবো, আলুটাকে ভাজবো না। আলু ভাজাটা আপনার অপশনাল। যখনই আপনি আলুটাকে মাংসে এরকম দেশি স্টাইলে মাংস করতে গেলে ভাজবেন, তখনই দেখবেন যে আলুর, আমি আগেই আলু দিচ্ছি না, আলুটা পরে দেব। যখনই আপনি আলু দেবেন তখনই ওর দেশি স্টাইলের স্বাদটা বেরিয়ে যাবে, আলু ভাজার একটা ফ্লেভার বেরোবে। সেই জন্য আমি খুব একটা ভাজা আলুকে অ্যাভয়েড করি, আপনারাও চেষ্টা করবেন সেটা করতে। আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি আর হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন থেকে জল বেরোতে শুরু করেছে, আর এই জলেতেই আমার চিকেনটা কষাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। এবার আমি যে আলুর টুকরোগুলো ছিল সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও খানিকটা নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি ঢেকে রাখবো।
আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখছি মাংসটা আমি কষতেই থাকবো। বেশ সময় নিয়ে রান্নাটা করলে খুব সুস্বাদু হয়। আমি সাধারণত প্রেশার কুকারে রান্না করি না। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে ভালো করে মাংসটা কষিয়ে আলু দিয়ে একটা সিটি দিলে রান্নাটা হয়ে যাবে। কিন্তু কুকার ছাড়া রান্না করতে আর তার স্বাদটা বড্ড সুন্দর হয়। আপনারা অবশ্যই আপনার সময় বাঁচানোর জন্য কুকারে রান্নাটা দিতেই পারেন। এইভাবে আমি আরও দশ মিনিট রাখবো। মাঝারি আঁচে ঢাকাটা দিয়ে নিলাম। আর আমি চিকেনটাকে হওয়ার জন্য আলুর সঙ্গে কষার জন্য দশ মিনিট সময় রাখলাম এইভাবে ঢেকে। আগে থেকে একটু গরম জল করে রেখেছি। এবার আমি আঁচটা কমিয়ে ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটু সামান্য গরম জল দিয়ে নিচ্ছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আপনারা একটু ঝোল রেখেও খেতে পারেন, আবার একদম মাখা মাখাও করতে পারেন, এটা আপনার পছন্দের ওপর নির্ভর করছে। এবারে আমি যে মশলাটা, গোটা মশলাটাকে আমি তেলে রাখলাম, দেখুন সেটাকে আমি গুঁড়ো করে রেখেছি। এই মশলাটা আমি উপর থেকে এবারে ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা একটা আলাদা স্বাদ এনে দেবে। এই মশলাটা দেওয়ার পরে আমি ধিমে আঁচে আরও দশ মিনিট রাখবো। চিকেন সেদ্ধ হলেও আমার মেন হচ্ছে আলুটা সেদ্ধ হওয়া জরুরি। আমি মাঝপথেই এবারে মশলাটাকে এর সঙ্গে দিয়ে নিলাম, কারণ মশলার যে টেস্ট আছে আর মশলার যে গন্ধটা আছে সেটাও আবার আবার মাংসের মধ্যে যাওয়া দরকার। তাই এইবারে আমি একদম ধিমে আঁচে ঢাকা দিয়ে রেখে মাংসটা আলুটা বয়েল হতে দেব আর গন্ধটাকে অ্যাবজর্ব করতে দেব। দশ মিনিটের মতো রাখলেই আশা করি আলুটা সেদ্ধ হয়ে যাবে। তখন আমি ঢাকাটা খুলব। দশ মিনিট হয়ে গেছে, দেখুন সুন্দর তেল বেরিয়ে এসছে, আলুও প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা পাঁচ মিনিটের জন্য অফ করে দিচ্ছি। আমার রবিবারের স্পেশাল চিকেন কষা তৈরি।
দর্শক বন্ধুরা, আমার রবিবারের স্পেশাল চিকেন কষা একেবারে পরিবেশনের জন্য তৈরি। তো আপনারা এভাবে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এইভাবেই আমার সঙ্গে থেকে Rekhar RannaGhor চ্যানেলটিকে আরও অনেক ভালো ভালো রেসিপি রান্না করার সুযোগ করে দিয়ে আমার সঙ্গে থেকে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সকলকে আমার ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে আজকের মতো রেখার রান্নাঘর এখানেই শেষ করছে। সবাইকে আমার অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ।